তোমাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমাকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য।
Aporuptv online.
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করলেন অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া। নিজস্ব প্রতিবেদক। শিক্ষা মন্ত্রণালয়ের বিধি মোতাবেক গভর্নিং বডির 18তম সভার 2 নং সিদ্ধান্তের প্রেক্ষিতে রূপগঞ্জের ঐতিহ্যবাহী নুরুন্নিসা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেছেন অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া। গত 28শে এপ্রিল উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সাইফুল ইসলামের কাছ থেকে এই সংক্রান্ত একটি চিঠি গ্রহণ করেন। পরবর্তীতে কলেজের অধ্যক্ষের কার্যালয়ে বসে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণের চিঠি, কলেজের চাবি ও প্রয়োজনীয় ডকুমেন্টস বিদায়ী ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব আমির হোসেন মিস্টার বড়ুয়াকে বুঝিয়ে দেন। তিনি কলেজের দায়িত্বভার গ্রহণ করে সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করেন। সেই সাথে কলেজের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ জনাব হুমায়ুন কবির মিয়ার আত্মার মাগফিরাত ও প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব পুলিন বিহারী বড়ুয়ার নির্বাণ শুভকামনা করেন। তিনি এই প্রতিষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থী ও বাংলাদেশ সরকারের সাবেক জার্মানি রাষ্ট্রদূত, প্রাক্তন এনবিআর এর চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন ভূঁইয়া সহ উক্ত প্রতিষ্ঠানের সকল শুভাকাঙ্ক্ষী ও প্রতিষ্ঠাতা পরিবারের সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। দায়িত্বভার গ্রহণের পর তিনি কলেজ ও স্কুল শাখার শিক্ষকদের সাথে মতবিনিময় করেন এবং কলেজের শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সহ কলেজের সার্বিক দায়িত্ব যথাযথ ও সুন্দরভাবে পালনে সংশ্লিষ্ট সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন। এছাড়াও তিনি তারপর মৃত মা বাবাকে স্মরণ করে তাদের নির্বাণ সুখ কামনা সহ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের শুভকামনা প্রার্থনা করেন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ তৌফিক ইমাম সোহাগ।
জানানোর জন্য। আমি আজকে থেকে নতুন একটা দায়িত্ব পেয়েছি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে। আমি চেষ্টা করব প্রতিষ্ঠান সার্বিক উন্নয়নের জন্য। যতদিন আমার দায়িত্বভার থাকবে ততদিন আমি চেষ্টা করব। আমি এই দায়িত্বভার গ্রহণ করে প্রথমে আমি স্মরণ করছি আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় জনাব আলহাজ হুমায়ুন কবির মিয়া। উনি এখন বর্তমানে নাই, ওনার অনেক স্নেহ আমি পেয়েছি, তার আত্মার সদ্গতি কামনা করি আমি। আমি স্মরণ করছি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অধ্যক্ষ পুলিন বিহারী বড়ুয়া মহোদয়কে, উনি এখন বেঁচে নেই, ওনার হাতে আমি নিয়োগপ্রাপ্ত এবং তার আত্মার সদ্গতি আমি কামনা করি। যেখানে থাকুক না কেন নির্বাণ সুখ কামনা করুক, নির্বাণ শান্তি লাভ করুক, এই প্রত্যাশা করি। পাশাপাশি আমি এই প্রতিষ্ঠানে যারা পরিবারের সদস্য রয়েছে, যেমন জাকির স্যার, আমাদের যে মোশাররফ হোসেন ভূঁইয়া স্যার এবং আমাদের যে প্রতিষ্ঠান লগ্নে এখন বর্তমানে যারা গভর্নিং বডিতে আছে, হ্যাঁ, টোটাল চেয়ারম্যান ইকবাল কবির স্যার, আমাদের তানভীর স্যার সহ যারা এই প্রতিষ্ঠানে জন্মলগ্ন থেকে মিনারা বেগম ঝুনু, ডক্টর খালেদা, আমাদের জাকিউল স্যার, এই প্রতিষ্ঠানে যারা উন্নয়নের জন্য প্রচেষ্টা করেছে তাদের প্রত্যেকের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং তাদের সার্বিক সহযোগিতায় প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাব এই প্রত্যাশা রাখি।
Aporuptv online.